এই এই কি চলে না? এই কি চলতেছে না, কি সমস্যা?
হ্যাঁ
এই তোর না কয়দিন আগে পিঠা নিয়ে দিলাম ওন থেকে, তুই ওই দিনও একটা মেয়ে নিয়ে জঙ্গলের মধ্যে এসেছিলি, আজকে তুই দুইটা মেয়ে নিয়ে এসেছিস।
এই কি বলতেছেন বাজে কথা?
এই বাজে কথা মানে এত
ভাই, এটা আমার বউ, এটা আমার শালি।
বউশালী ধরা পড়লে মানুষ তাই কয় যখন।
আর না জিজ্ঞেস করে দেখেন।
এই সত্যি করে কও
আরে না, আসলে সত্যি এটা আমার হাজবেন্ড, এটা আমার বোন। এই যে আমার, এই যেটা আমার চোখে।
কোনটা? আর তাহলে এই তোমার হাজবেন্ড বুঝতে পারলাম, ওই যে কাজ করবে না ছিল তো ঘরের মধ্যেও গরম যায়, এখানে এসে কি
আরে ভাই, যে জঙ্গলে ঢুকছিলাম তো, ওই যে পরে ময়লা ঢুকছিল।
আর না, এই যে আসার সময় চোখে ময়লা ঢুকছিল।
ফাইজলামি করো, ময়লা ঢুকছিল, এখন ধরা পড়ছো, এখন বউ শালি ধরা পড়লে সবাই এই কথাই কয় নাকি?
আরে না, ফাজলামি না।
আর ভাই আপনার কাছে মিথ্যা কথা বলবো কেন?
আর বুঝলাম না আপনাদের ধারণা এরকম খারাপ কেন? হ্যাঁ, তো চোখের ভিতরে কিছু পড়ছে, চোখের ভিতর থেকে বাইর করতেছে, তো আপনি এমন করতেছেন?
কিসের ধারণা খারাপ আপনার? তো আশ্চর্য বিষয়, চোখের ভিতরে পড়ছে, তোমরা এই
আর
আপনাদের খেয়ে দেয়ে কাম নাই আজইরা।
রাস্তা রেখে রাস্তা রেখে জঙ্গলের মধ্যে দিয়া তুমি আসলা,
ওই যে আমাদের বাড়ি, ওই যে ভিতরে আমরা, এই যে এটা আমাদের রাস্তা।
এটা রাস্তা নাকি ব্যবসা করো এগুলা?
হ্যাঁ
কি বলে দুলা ভাই?
আরে ভাই আপনি দেখেন, ওই যে ওই যে আমাদের বাড়ি, এই পাশে তিনি বাড়ি আসতেছি।
শুনেন, এই পাশে আমার ছোট বোনটা আছে, এইভাবে অসম্মানই করবেন না, বুঝছেন?
কিসের অসম্মানই করলাম? এই বেটারা তো কয়দিন আগে ধরা পড়ছে, ধরা পড়ছিল না না?
আরে ভাই মিথ্যা কথা বলেন, আমার মতো হয়তো অন্য কারো দেখছেন।
হুম, আর আমার দুলা ভাই এরকম কাজ করতেই পারেন।
আচ্ছা আমার কাছে যদি video থাকে, প্রমাণ থাকে।
আচ্ছা, প্রমাণ থাকে থাকলো, কিন্তু আজকে আসলে ওইরকম কোনো কিছু না, বুঝছেন?
হ্যাঁ
আর দুলা ভাই এখন তো মার্কেটে দেরি হয়ে যেতেছে।
আঙ্গুর যাইতে দেন তো।
এই দাঁড়াও, মার্কেটে দেরি হইতেছে ঘটনা।
ভাই আপনি এবার করতেছেন কে?
শালির কি বিয়ে দিছ?
না না শালি বিয়ে দিই নাই।
বিয়ে দাও নাই?
না।
এই শোনো, লেখাপড়া করতেছো তুমি?
ইন্টারে।
বাহ, তাহলে তো ভালোই হয়েছে। আমি একটা বিয়ের জন্য পাত্রী খুঁজতেছি, বুঝছেন?
কি কয়
হ্যাঁ,
আমি ওই দিন একটা মেয়েটারে দেখছিলাম মনে হয় রাস্তায়, কিন্তু আজকে হঠাৎ করে আপনাদের সাথে, সরি আমি যে একটা ভুল ভুল বুঝে ফেলাইছি এটার জন্য সরি, কিন্তু এই আপনার বোনটার বিয়ে দিবেন?
বিয়ে যেহেতু অবশ্যই তো দিব, কিন্তু ভালো ইয়ার জন্য একটা ভালো পাত্রী পাত্র লাগবো।
ভালো পাত্র তো আপনার সামনে এখানে রয়েছে।
না না, আপনি যেভাবে বাজি মন্তব্য করেন তো আপনার এলাও না।
আর শোনো, আমার কিন্তু পছন্দ হয়েছে বাইরে, ঠিক আছে?
কিসের বুঝলাম না
হুম,
ভাই চেহারা সুরত ভালো। ভাই আপনি লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
দুলা ভাই?
ভাই। আমি আমি হচ্ছি সাংবাদিক, বুঝছেন?
আরে দাঁড়াও শুনতে দাও।
আমি ওই যে বড় একটা চ্যানেলে কাজ করি, দেখতেছেন তো। আর আমার নিজস্ব পেজও আছে দুইটা, পেজ থেকে মোটামুটি যা আসে আপনারা তিন চার ফ্যামিলি চলতে পারবেন, এরকমই আছে।
শোনো, ছেলে ভালো আছে, রাজি হয়ে যাও। আরে তোমার আফারে যে, আরে না বাড়িতে
তাই খাড়ার উপরে সব বাইতে যাইবার কও,
আচ্ছা সমস্যা নাই, আমি বাড়িতে যাবো নি, তোমাদের বাড়ি এইটাই তো না?
নিয়ে যাবো তো। হ্যাঁ ওই যে পাশের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ও তাহলে তুমি আমি কোন যাবো না তো, তাহলে তো আপনি বড়, তাই না?
কথা কই
আপনি হ্যাঁ বাইরেও কিন্তু বড়। আচ্ছা ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ।
আরে না আগে হয়ে নন।
আচ্ছা ঠিক আছে।
তো হতো।
আচ্ছা ঠিক আছে, আমরা মার্কেটে যাই, চলো।